যুক্তরাজ্যে যেসব বিদেশি নাগরিক সাজাপ্রাপ্ত হবে, তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো হবে, এমন একটি পরিকল্পনা হাতে নিতে যাচ্ছে যুক্তরাজ্য সরকার। 10 আগস্ট বিবিসির পক্ষ থেকে এমন একটি খবর প্রকাশ করা হয়েছে। এই খবরের তথ্য অনুযায়ী, যারা নির্দিষ্ট পরিমাণে একটি সাজা ভোগ করবে, তাদেরকে সাজা ভোগ করার পর নিজ দেশে ফেরত পাঠানো হবে এবং তারা যেন আর যুক্তরাজ্যে কখনো আসতে না পারে, এমন একটি পরিকল্পনা হাতে নিতে যাচ্ছে। জাস্টিস সেক্রেটারি শাবানা মাহমুদ মনে করেন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে যুক্তরাজ্যের সরকারের অনেক অর্থ বেঁচে যাবে। বর্তমানে ইংল্যান্ড এবং ওয়েলসের কারাগারের শতকরা 12 ভাগ দখল করে আছে বিদেশি অপরাধী। 10,400 জন সাজা ভোগ করছে কারাগারে। তাদের প্রতি বছরে খরচ হয় 54,000 পাউন্ড। তাই এই অর্থটি কমে আসবে বলে মনে করেন জাস্টিস সেক্রেটারি। এছাড়াও বলা হয়েছে, যারা খুনি এবং সন্ত্রাসী, তাদেরকে সম্পূর্ণ সাজা ভোগ করার পর তারপর তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। অন্যদিকে কোনো জাজ কোনো অপরাধীকে সাজা দেওয়ার পর তাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে নাকি যুক্তরাজ্যে সাজা ভোগ করতে হবে, সেটির সিদ্ধান্ত নিবে গভর্নর। এই বিষয়ে নতুন পরিকল্পনা হাতে নিতে যাচ্ছে। সরকারের পক্ষ থেকেও আশা প্রকাশ করা হচ্ছে, এটি বাস্তবায়িত হলে যুক্তরাজ্যের সরকারের অনেক অর্থ বেঁচে যাবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।